নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকের আমি আপনাদের সিরিটি কালীতলার একটি অপূর্ব সুন্দর সরস্বতী পুজোর সম্বন্ধে কিছু তথ্যাবলী প্রদান করব। এই অপূর্ব সুন্দর প্রতিমাটি শিল্পী সনাতন রুদ্র পাল তৈরি করেছেন। এত সুন্দর প্রতিমা, কিছু বলার নেই। ও আগেই বলে দিই, এই পুজোটি কিন্তু কোনো ক্লাবের পুজো নয়, এটি একটি বাড়ির পুজো। এরা প্রত্যেক বছরই এত সুন্দর একটি পুজো আমাদের উপহার দেন। দেবী সরস্বতীর দুপাশে দুটি সুন্দর মডেল রয়েছে ও ওপরের দিকেও কিছু মডেল রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা এটাও দেখতে পাচ্ছেন যে সরস্বতীর দেবীর এই মূর্তিটি পুরো সাজসজ্জাহীন, একটিও সাজসজ্জা নেই। সাজসজ্জাটি ছাড়াই এখানে প্রতিমাটিকে আনা হয় আর এখানে এনে বাকি সাজসজ্জা সব কিছু করানো হয়। তো এপাশের মডেলে দেখতে পাচ্ছেন যে শ্রীকৃষ্ণ ও বলরাম ও নিচে একটি হরিণও আমি দেখতে পাচ্ছি। কি অসম্ভব সুন্দর। পাশেই আছে, মানে মাঝখানেই রয়েছেন দেবী সরস্বতী। দেবী সরস্বতীর এখানে কাপড়টি মাটির কাপড়, তার উপরে ভেলভেট লাগানো ও চুলটিও মাটির। কিন্তু বাকি মডেলদের চুল মাটি, কিন্তু কাপড়টি পুরোটাই সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, ভেলভেটের নয়। তো এই দিকের মডেলটিতে দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ ও দেবী রাধিকার একটি অপূর্ব সুন্দর মডেল, যেখানে দেবী রাধিকা শ্রীকৃষ্ণের কোলের ওপর তার পাদ স্থাপন করেছেন। কি সুন্দর। প্যান্ডেলটি এখনও কমপ্লিট হয়নি, প্যান্ডেলটি এখনও হওয়া অনেক বাকি, অনেক কাজ এখনও অসম্পূর্ণ। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। উপরের দিকেও কিছু মডেল রয়েছে, তো সেই সম্বন্ধেও আপনাদের আমি কিছু বলছি। তার আগে আপনারা এই সুন্দর প্রতিমাটির মুখদর্শন করুন। মুখটি এত মিষ্টি ও এত সুন্দর, কিছু বলার নেই। প্রত্যেক বছরই একটি থিমের ওপরে নির্ভর করে এই প্রতিমাটিকে বানান। অন্য জায়গায় যেমনি থিমের হচ্ছে ওপর দেখা যায় যে পুরো প্যান্ডেলটি সাজসজ্জা করা হয়, এখানে দেবীর এই প্রতিমার ওপরে সাজসজ্জা করা হয়। দেবীর গয়নাগাটি, সাজসজ্জা মানে শাড়ির গয়না সব কিছুই ওই থিমের ওপরই নির্ভর করে। এবারে আমি ওপরের দিকের যে মডেল সেটি বলবো। মাঝে রয়েছেন শ্রী বিষ্ণু, একদিকে রয়েছেন আয়ান ও দেবী রাধিকা, আর একদিকে রয়েছেন ব্রহ্মাদেব ও শ্রী বিষ্ণুর হায়াগ্রীব অবতার। এবারে আমি আপনাদের মা সরস্বতীর পুরো মুখটির দর্শন করাই, কি সুন্দর দেখুন। আর এখানের যে থিমের ওপর আমি বললাম, থিমটি হচ্ছে ওরা একটি কোনো জিনিসের ওপর করে, যেমনি বাঁশ, ঝিনুক এইসবের মধ্যে। এখনের থিমটা কি এখন অবধি আমি জানি না, জানলে সেটার ভিডিও আসতে চলেছে। পুরো সাজসজ্জা হয়ে গেলে সেটির ভিডিও আসতে চলেছে। আপনি যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে ফলো করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।